তোর শোভা দেখলে আমার লাগবে, তোর দেখবার ইচ্ছা করে না। আমি থাকবো না, তুই একলা থাক।
বৌমারি বউ এত হক তোকে। এই মাগি, তোর মারি এত হক তো না।
এখন দোষ আপনার মধ্যেই না ভাবির মধ্যেই, এইটা দেখুন লাগবো। আপনারও তো দোষ হবার পারে।
না না না, আমার কোনো দোষ নাই, দোষ তো ওইটারই। আমি ওই বই হরামু আর প্রয়োজন বোধ ফেরা বিয়া করবো।
আপনি হুদাহুদি খামখেয়ালি কথা গোলা কইতাছেন না।
15 বছর পরে একটা বাচ্চা দিছা, তাও মেয়া। ওই
তাতে সমস্যা কি? হ্যাঁ, যার না হইছে হে আল্লাহর কাছে হাজারবার কান্দতাছে জানি একটা পোলা একটা মেয়ে, তাতে সমস্যা কি তোমার?
তো মেয়ের নিয়ে তো ঝগড়াঝাটি করবোই।
শুনো, আল্লাহর উপরে কি কারো হাত আছে?
না তা নাই।
ভালো লাগে না এখন আর এক খোরা কামও করা হাম না। কাম কাজ কি করি?
এই যে শোনো,
কি
একা একা চিল্লাইতেছো কে?
চিল্লাইতাছি কি সেটা খালি কও যে কাম করে না কাজ করে না। আমি কাম কইরা, আমার কাম কইরা লাভটা কি ক? কিসের নিকা কাম করি?
কাজ কি মানুষের লাভ নিকা করে নাকি? এটা তুমি কেমন কথা কইলে? কাম করে লাভ কি মানে? তুমি কাজ কাম না করলে খামু কি? সংসার কেমনে চলবো? তুমি বাপ দোষ হয়ে রাখো।
যে সংসার যে বাঁচালে এই বিষয় কামাই কাজ আমি করা হাম না। কিসের নিকে কামাই?
সংসারে কি আরো কেউ আছে নাকি যে হে কাম করে দেবো তুমি খাইবা? তুমি কাম না করলে কেমনে সংসার চলবো? তুমি বারবার এই উল্টো কথা কও কেন নাকি? হ্যাঁ, ভবিষ্যৎ কি করবা?
ওই
হ্যাঁ, এখন তো বর্তমানটা খুব ভালোভাবে যাইতাছে, আর কদিন পর কি করবা?
হ্যাঁ যাইতেছে, আর কদিন পরে কাইতে হইয়ে পড়মু। কাম করলাম না, লাভ কি কাম করে?
আল্লাহ, কাটা
ওই বিয়ে হয়েছে কয় বছর হইলো? 15 বছর। হ্যাঁ,
কি উন্নত করছাও
কোনো উন্নতি তো নাই, একটা বাচ্চা নাই, একটা বাচ্চা কাচ্চা নাই, আমি কার আশায় কাম করবো?
তাইলে? সেটা আমার এখন ওকে, আমি কি করবো? বাচ্চা হয় না, এটা তোমার দোষ, আমার কাউকে
আমার দোষ, তোর দোষ।
কার দোষ? আমার কোনো দোষ নাই, ডাক্তার আমার কইছে
ডাক্তার কি কইছে তোরে?
আমার মধ্যে কোনো দোষ নাই, সব দোষ তোমার।
আমার দোষ?
আমি কি কম ওষুধ খাইছি নাকি? এই যে 15 বছর 20 বছর 22 বছরের না কিছু কইবা না কই দিলাম, কম চিকিৎসা করি নাই। ডাক্তারি কবরে যে কত ধরনের কত কিছু সেকা ফুকা কম খাইছি নাকি? তোমার সম্পূর্ণ দোষ। চিল্লাইবা না আমার লাগে, ভদ্রভাবে কামে যাইবা, কাজ কাম করে এনে দিবা, আমি খামু।
আমি তো আর বাধা পারবো না। তুই এবার দিকে যাবি গে, আমি প্রয়োজন বাদে আবার ফেরা যাচ্ছি বাঙ্গা সুরা ফেরা বিয়া করবি।
কি কইলা তুমি?
হ্যাঁ হ্যাঁ,
ভালোভাবে কথা কই দিলাম, আমি পয়সা থাকতে তোমার আর কোনোদিন বিয়ে হইব না, একটা কথা মনে রেখো।
আমি এবার হুদাই মরি।
আর যদি তোমার কপালে থাকে তাহলে পরে এখনো সময় আছে, নিজের চিকিৎসা করে ভালো ভালো এনে কোনো বাচ্চা কাচ্চার মুখ দেখার না খেয়ে চেষ্টা করো।
এখন আমার তোর দেখবার ইচ্ছা করে, আমার মনে করে যে বাড়ি সেই আর মহিলা যায় থাই কৌছে আমার ছোট বোনাই হেনাই বিয়া করে হেনার বাচ্চা কাচ্চা হেনার নাতি পুতি পর্যন্ত দেখছে, আর তুই আমারই নগে কস আমি আমারই কিছু নাই। হ্যাঁ, আমার ফল নাই।
ইয়াল্লা
তোর সোবা দেখলে আমার রাগ, তোর দেখবার ইচ্ছা করে না। আমি বাড়িতে থাকবো না, তুই একলা থাক। আমার
আমার দেখবার কয় কেরা কয়টা গরু ছাগল কিনে নেয় না দেখো, হেনা ভালো তাহলে তো হয়, বাইরে কাম করে নাকবো না। কতটি হাঁস মুরগি আর গরু ছাগল কিনে নিয়ে হোগা, আমার চেহারাও দেখুন লাগবো না, বুঝো নাই?
সাবাটা আছে তো, গিরা গিরা সাফা সাবাটা খাড়া হারো।
ঠিকই আছে। আর একটা কথা কই দিলাম, এই যে প্লান প্লান করবা না করে দিলাম, নিজের চিকিৎসা করবা তারপরে সেনা মানুষের রাগ দেখাইবা।
পোলাহান যে পর্যন্ত না হবো এ পর্যন্ত আমি তোরে দুই চোখকে দেখতে পারবো না। আমার চোখ দিয়ে জানি তোরে দেখি না, কয়ে থুয়ে গেলাম কা।
আমিও তোমার দেখবার পারবো না, কথাটা জানি মনে থাকে, খালি আমার একার দোষ না, তোমারও দোষ আছে, আমার কোনো দোষ নাই।
যাই রবি ভাই বাড়িতে নেই না করে রবি ভাই দেখিও না কয়দিন ধরে। এই রবি ভাই, কি ব্যাপার মন মরা হইয়া থাকেন কে?
মন মরাবে থাকবো না কে? জানেন না আমার ভিতরে যে কি আগুনটা, এটা কেউ বুঝলো না। বাড়িতে বউ বুঝে না, এলাকার মানুষও বোঝে না।
ইদানিং দেখি চার দোকানে বহি, তাও আপনার দেখি না, পাইও না, বা কাম কাজ দেখি তেমন একটা করতেছেন না, ঘটনাটা কি?
জানো তো, ও 15 বছর ধরে বিয়া করছে।
হ্যাঁ,
আমার ছোট গোনায় বিয়া করে তাকে বাচ্চা কাচ্চা হইলো। আমার এই বউটা 15 বছরের মধ্যে একটা বাচ্চা দেওয়া হলো। তাহলে কার নিকা কাম করবো, কার নিকা কি করবো? এই জন্য খালি চাষলে থাকি আর ঘুরি খাই।
আরে ভাই খালি বউরে তো দুষলি কামাবো না, দোষারোপ করে লাভ নাই। ডাক্তার ডুক্তার কি দেখাইছেন আপনারা?
ডাক্তার কবিরাজ খুব দেখাইতেছে।
এখন দোষ আপনার মধ্যেই না বাবির মধ্যেই, এইটা দেখার লাগবো। আপনারও তো দোষ হবার পারে।
না না না, আমার কোনো দোষ নাই, দোষ তো ওইটারই। আমি ওই বই হরামু আর প্রয়োজন পড়লে আবার ফেরা বিয়া করবো
আপনি হুদাহুদি খামখেয়ালি কথা গোড়া কইতাছেন। আপনি দোষটা আপনার থাকবার পারে, এটা তো আপনি অস্বীকার করেন কি? আপনি
না। একবারে অনস্বীকার তা করি না যদিও, তারপরে হইলো যার যার একটা জানা আছে না।
জানা ঠিকই আছে, বাবিরে চেক আপ করাইছেন, তার বাচ্চা কাচ্চা হবো কিনা এটা জানেন আপনি?
হ্যাঁ, ডাক্তারে কইছে ও বউ হয় না, তাহলে কি করবো
এটা তো বাচ্চা কাচ্চা তো ভাই উপর আল্লাহ দেয়, এটা আপনার আর আমার কারোর ক্ষমতা নাই, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যারে দয়া করে তারই দেয়। এটা বোন নারী করে লাভ তো নাই, কাম কাজ বাদ দেয় থাকলে চলবো সংসার।
বুঝি না। আল্লাহ দেয় না কি দেয় ওটা আমার এখন খেলে না মাথায় ভাই। কোন যাবো না যাও, আমি চা খাবো, এখন মাথা ঠিক নাই।
আচ্ছা আমি আপনাকে দিকে দিই।
হ্যাঁ হ্যাঁ, যা খাও যা।
আচ্ছা যান। এই রবি ভাই শোনেন, শোনেন শোনেন, কনে যাইতাছে?
কি যাইতাইছি সারা দিনের নামে গেতাইছি, সারা দিনের মধ্যে আর কেন বাইতাম না।
সারাদিন নামে সারাদিন আবার বাইতে পারবেন না আপনি, সারাদিন যে বাইতে পারবেন না, রাত্রে থাকবেন কনে?
ওই বল মুখে আমার দেখতে ইচ্ছা করে রাইতে আমি আইয়া থাকবো।
ও রাত্রে বাইতে খালি হওয়ার টাইমে খালি।
হ হ, আমি সারা দিনের মধ্যে ওর মুখ কেন দিই না দিই, রাইতে তার দেখা যাবো না, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে যান। যাক ভালোই হইল, সারাদিন বাইতাবো না, একবারে রাত্রে শোয়ার টাইম পাবো। আমি একটু ভালো সময় পাইলাম, বাবির নাগে বইয়া এটুকু রসে রসে আলাপ পারি গে, মনটা বইরা আলাপ পারবো। একবারে বেলা 5টার সময় যাব।
দেখুন কই যাও?
গইরা হে।
ওই বাড়ি রবি ভাই আছে না, খালি বউটারে মারে।
হুম, কে কিসেরে মারে?
ওই যে পোলা নইছে নয়না দিকে মারছে, আবার একটা মেয়ে আছে তার নিকেও মারতাছে।
হাই রে খাচুনি, তুই এতদিনে আমার মনের আগুন জ্বালিয়ে দিলি রে। মাগির ঘরে মাগি, মাগি রে মাগি, আমার তেলের আগুন জ্বালিয়ে দিছে। এই মাগি, এই মাগি, এই মাগি,
এই তোমার আমি কিসের মনের আগুন জ্বালাইছি? হ্যাঁ, রবিবার কথা হইনা তুমি আমার মারছো
ওই তোর বিয়ে করতে আমি কয় বছর ধরে? তোর বিয়ে করতে আমি কয় বছর ধরে ক?
10 বছর ধরে।
এই 10 বছর ধরে বিয়ে করছি, তুই আমার কয়টা বাচ্চা দিছে? এই মাগি, কয়টা বাচ্চা দিছে ক? এই মাগি, এই মাগি, মাগি ঘরে মাগি, আয়, এই মাগি, বাই বাই, এই মাগি, মাগি, এই মাগি, হাই রে, বউ মারি বউ এত হক তোকে। এই মাগি, তোর মারি এত হক তো না। আই যা, এই এই খাচ্ছনি, এই খাচ্ছনি, এই খাচ্ছনি, নো করে না, করে না, করে না আজকে।
ইয়া হ্যাঁ, খিদা লাগছে? হ, তোমার আব্বু না মজা নিয়ে আইবো, মজা নিয়ে এলে তারপর তুমি খাইবা। হ্যাঁ আচ্ছা, শোনা বাবু, শোনা শোনা, এটা হলো লক্ষ্মী চাঁদের কোনা। হ্যাঁ, এখন পর্যন্ত তোমার আব্বু আইতাছে তো এখন আইবো।
লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, তোরটা না এখন নাচ লাভ কর। সর, তুই আমার বলেছিস করছে দেখলি বারে রাগ করি কথা
ঘরে যাইতাছ তো রাগ করতে রাগ করতে নামো, ঘর থেকে নামো।
কি কি নামুকা কি
এই শুনো, এতদিন খালি তোমার মামা লগে রাগারাগি করছ, একটা বাচ্চা বানাই লেগে, এখন একটা মেয়ে হয়েছে, এরপরে লাগাও কে? একটা দিন দেখলাম না মেয়ের 2টা বছর হয়ে গেল কুলে নিতে, এখন সমস্যাটা কি?
তুমি কোলে না নাচো, আমার তো নাচ আহে নাই। ওই ওই 15 দেখছি কি 15 বছর পরে একটা বাচ্চা দিছা, তাও মেয়া।
হ্যাঁ, তুমি দেখছো কি? হ্যাঁ,
ওই
তাতে সমস্যা কি? হ্যাঁ, যা না হইছে হ্যাঁ আল্লাহর কাছে হাজারবার কান্দতাছে, জানি একটা পোলা একটা মেয়ে, তাতে সমস্যা কি তোমার? হইছে তো তাও।
আসলে তোমার পেটে পোলা থাকলিস তো, তাই না?
আহা গো, আসলে তোমার পেটে পোলা থাকলে তো।
কই গো শুনছাম, বাবু কি রেডি হয়েছে?
এই যে শোনো, শোনো বাবা, স্কুলে যাই না দুষ্টুমি করবে না, হ্যাঁ?
দেখি বাবা,
সুন্দর করে লেখাপড়া করবে, হ্যাঁ? যাও যাও
শোনা বাবা, তার সাথে দুষ্টামি করো না। হ্যাঁ, আহারে আমার বাবা, যাও, দুষ্টামি করো না।
যাও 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 যাও।
এবার শান্তি। শোনো, এই যে খাবার
ওই তোরা বারে বারে কইছি 15 বছর গেল, হ্যাঁ 15 বছর গেল বাচ্চা হয় না।
দেখছো, এই রবি ভাইয়ের ঝগড়া আমার আর ভালো লাগে না, একদম মাথা নষ্ট করে ফেলায়।
ঝগড়া বান করবোই না কে, পোলাহান হয় না। 15 বছর পরে যাও বান একটা পোলাহান হইলো। রবিবার খুব আশা আসলো যে একটা পোলা হবো, তা হইলো কি মেয়া। তো মেয়ার নিয়ে তো ঝগড়াঝাটি করবোই
শোনো, আল্লাহর উপরে কি কারো হাত আছে?
না, তা নাই। যেমন এই যে আঙ্গ প্রথমে একটা ছেলে হইছে, ও তো আমারও আশা আছে একটা ছেলে হই, যে আল্লাহ আশা পূরণ করছে, ছেলে হইছে। তারপরে তুমি কইলাও যে একটা যদি মেয়ে হইতো তাহলে সয় সম্পূর্ণ হইতো। আল্লাহ একটা মেয়ে দিছে, মেয়েটা কি সুন্দর টিটি পক্ষী নাল ঘুম পাড়তাছে।
শোনো, সবারই কি আল্লাহ একরকম দেয়?
ঝগড়া করো কে?
কারো দুইটা ছেলের পরে একটা মেয়ে দেয়, আবার দেখা যায় যে কারো চারটা মেয়ের পরে একটা ছেলে দেয়।
আচ্ছা শোনো, ওই ঝগড়াঝাটির মধ্যে দরকার নেই কে? আমি এই যে ই দেখতেছি, ক্রাইম পেট্রোল দেখতেছি, তুমি বাক্স
তোমার কাম চলতে না করে তুমি বাজার করে নিয়ে এসো, যাও দুপুরে রান্না করা লাগবে, যাও।
ও আচ্ছা আচ্ছা গেছি।
খালি বন্ডামি, খালি সারাদিন পরে শুয়ে থাকো।
আমি তোরে কইছিলাম তোর পেটে আসলে পোলা নাই।
পোলা নাই তাতে তোমার সমস্যা কি? আল্লাহ যেটা দিছে এটা নিয়ে মনে খুশি। তোমার পোলা পোলা নিয়ে আমি বয়ে রই নাই।
তুমি যত খুশি হও আমি তো খুশি হই নাই।
তোমার খুশি হওয়ানো লাগবো না, বুঝো নাই?
হ্যাঁ
নিজে সে নিয়ে মুড়াই দে আবার বড় বড় কথা।
আরে আমি কি করছি তোর? আমি কাম করি না, কাজ করি না, ভাত খাস না, কার ভাত খাস?
ভাত খাই, ভাত খাইলে কি হইব?
হ্যাঁ
ভাত খাইলে কি হইব?
ভাই, আপনারা প্রতিদিন এত নাড়াই করেন কেন?
ওহর কথা কই না, ও কথা ভালো না না করে
হ্যাঁ, কি হয়েছে কবেন তো?
শুনো, 15 বছর ধরে বাচ্চা কাচ্চা হয় না। হ্যাঁ 15 বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও হয়ে মেয়া।
মেয়ে হয়েছে তাতে কি হয়েছে? মেয়ে হয়েছে তাও এবার মনটা একটু বুঝতেন, তাও তো একটা সন্তান হয়েছে আপনার।
কোন তো ভাবি কি দেয়া বুঝামু আরে? হ্যাঁ, সবসময় আমাকে ছেলে ছেলে এতদিন ঝগড়া করতো, বাচ্চা হয় না দে, এখন ওই ছেলেটা লেগে এত এরকম করো কি লেগে সবসময়? দেখছো কি ফুল মুখ দেখছো?
আমি এরকম করি কি কিসের এবা করি তুই জানোস না?
কি আর লেগে এরকম করো?
আর তোর যদি একটা পোলা হইতো তাহলে সেটা আমার মন মতো হইতো। তুই যেটা মেয়া, এ মেয়ে আমার না পছন্দ।
তোমার কপাল ভালো যে মেয়েটা হয়েছে, তোমার আশায় থাকলে তাও হইতো না, বুঝো নাই?
কি আমার আশা খালি তা হইতো না মানে?
হ্যাঁ, যেটা কইছে এটাই ঠিক।
তাই নাকি?
হ্যাঁ।